নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, চিংড়ি মাছের মালাইকারি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কেমন সাইজের চিংড়ি মাছ নিয়েছি। তোমরা যে কোনো সাইজের ছোটো বড় চিংড়ি মাছ নিতে পারো। চলো দেখে নিই উপকরণে কী কী লাগছে। হলুদ গুঁড়ো, নুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা, লঙ্কা আদা বাটা, কাজু বাদাম বাটা, লাগবে নারকেলের দুধ। দেখো, এই কোরানো নারকেল থেকে দুধ বের করে নেব। এবার নারকেলের দুধ বের করে নিয়েছি। চিনি, ভাজা মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবার চলো মাছগুলি মেখে নিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন। এবার ভালো করে মাছগুলি মেখে নিলাম। দেখো, আমি মাছগুলি মেখে নিয়েছি। গ্যাসে বসিয়ে দিলাম একটি কড়াই, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলি ছেড়ে দেব। এইবার হালকা করে মাছগুলিকে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছগুলি শক্ত হয়ে যাবে। তোমরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খাবে, দেখো ভালো লাগবে। দেখো, হালকা করে মাছগুলি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখো, কড়াইতে আর তেল দিলাম না, যেহেতু মাছ ভাজার তেলটা আছে, ওই ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, লঙ্কা আদা বাটা দুই চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা এরকমভাবে কষে গেলে তাতে এক চামচ কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিলে এর স্বাদ ভালো আসবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেব দুই বাটি মতো নারিকেলের দুধ। অপেক্ষা করছি দুধটা ফোটা অবধি। দেখো এরকমভাবে ফুটে আসলে মাছগুলি দিয়ে দেব। হালকা করে মিশিয়ে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে like comment share করে দিও। আমার নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।